Dream world of coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের আজকের টিউটোরিয়ালে আমি SQL এর কিছু বেসিক কমান্ড নিয়ে আলোচনা করব। আর এই কমান্ডগুলো আমি সব এক্সিকিউট করব হচ্ছে কমান্ড প্রম্পটে। তো কমান্ড প্রম্পটে যদি আমি না করতে চাই তাহলে আমি লোকাল হোস্টে গিয়েও করতে পারি। তো এই টিউটোরিয়ালে আমি কমান্ড প্রম্পট দিয়েই দেখাবো এবং পরবর্তী টিউটোরিয়ালগুলোতে দুটো মিক্স করে আসলে আমরা দেখাবো, যাতে আমরা দোনোটাই শিখতে পারি যে কমান্ড প্রম্পটে আসলে কোয়েরি কীভাবে লিখতে হয়। তো আজকে যেহেতু আমাদের বেসিক SQL এর একদম শুরুর টিউটোরিয়াল, মানে কোয়েরির একদম শুরুর টিউটোরিয়াল, তো আমরা শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, কিবোর্ডের থেকে উইন্ডোজ বাটন যেটা সেটা প্রেস করতে হবে এবং এখানে লিখতে হবে CMD, অর্থাৎ কমান্ড প্রম্পট। তো আমাদেরকে, আমি যেহেতু Oracle use করছি, তো আমাকে প্রথমে Oracle সাথে কানেক্ট হতে হবে। তো Oracle সাথে কানেক্ট হওয়ার জন্য আমাকে লিখতে হবে SQL plus, এটা লিখে একটা ইন্টার প্রেস করব। তো এখন আমাকে ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেম আমরা HR use করে ঢুকবো এবং পাসওয়ার্ড হচ্ছে গত টিউটোরিয়ালে যেটা দিয়েছিলাম, তো HR password HR রেখেছিলাম, তো আমি এখানে অবশ্যই HR দিব। পাসওয়ার্ডটা আসলে দেখা যায় না, তো পাসওয়ার্ড আমি HR দিব। যদি আমি পাসওয়ার্ড কোনো সময় ভুল করে ফেলি তাহলে একদম ব্যাক স্পেসটা একদম চেপে ধরবো, যাতে আমার পুরা যেই পাসওয়ার্ড থাকবে সেটা পুরোটা যাতে ব্ল্যাঙ্ক হয়ে যায়, তারপর আবার নতুন করে পাসওয়ার্ডটাকে টাইপ করব। তো এখন আমি Oracle সাথে কানেক্টেড। তো এখন আমি দেখতে চাই যে HR যেই আছে অ্যাডমিন, তো তার ডেটাবেজে কতগুলো টেবিল আছে। তো এইটা যদি আমি দেখতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, যে কমান্ডটি ইউজ করতে হবে সেটা হচ্ছে সিলেক্ট। তো সিলেক্ট আমি কি দেখতে চাই, এই অ্যাডমিনের আন্ডারে যে কটা টেবিল আছে, তাহলে আমি যদি সব টেবিল যেহেতু দেখতে চাচ্ছি এজন্য আমাকে অ্যাস্টেরিস্ক এই সিম্বলটা ইউজ করতে হবে। এটা আপনারা অনেকে এটাকে বলেন স্টার, এটা অ্যাকচুয়াল স্পেলিং হচ্ছে, সরি প্রোনাউন্সিয়েশন হচ্ছে অ্যাস্টেরিস্ক, ASTERISK, asterisk. তো এখন আমি লিখব ফ্রম ট্যাব এবং সেমিকোলন দিয়ে কোয়েরিটাকে শেষ করব। এখন যদি ইন্টার প্রেস করি তাহলে আমি দেখব যে আমার HR অ্যাডমিনের কাছে যেই টেবিলগুলো আছে, 9টা টেবিল আছে, এর মধ্যে একটা হচ্ছে বিএন। এটা আমি হচ্ছে যখন একটা টেবিল ক্রিয়েট করেছিলাম একটা কাজের জন্য, তো পরে ওই টেবিলটাকে ডিলিট করে দিয়েছি, যার জন্য আমার টেবিলের নামটা এরকম দেখাচ্ছে। আসলে এই টেবিলটা এখন এখানে এক্সিস্ট করে না। তো এখানে যে কয়টা টেবিল এক্সিস্ট করে সেটা হচ্ছে যে এই একটা। তো আমি এখন এটা বুঝলাম যে আমার কাছে এই অ্যাডমিনের কাছে 8টা টেবিল আছে। তো এখন যদি আমি এই রিজিয়ন টেবিলের ইনফরমেশন দেখতে চাই, মানে রিজিয়নের মধ্যে, মানে রিজিয়নের পুরো ইনফরমেশন দেখতে চাই রিজিয়ন টেবিলের, তাহলে আমাকে লিখতে হবে exactly select asterisk from regions. তো আমি যদি রিজিয়ন দেই তাহলে আমি রিজিয়নে দেখতে পাচ্ছি যে আমার এই টেবিলটা আছে, যেখানে রিজিয়ন আইডি একটি কলামের নাম এবং রিজিয়ন নেম হচ্ছে একটি কলামের নাম। তো এখন যদি আমি কোনো স্পেসিফিক একটা টেবিলের কোনো একটা স্পেসিফিক কলামকে দেখতে চাই, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সেই কলামের নাম। তো সাপোজ আমি এখন জানি না যে রিজিয়নের, আমি এখানে ধরে নিলাম যে আমি রিজিয়নের শুধু আইডিটা দেখতে চাচ্ছি, তাহলে আমাকে লিখতে হবে রিজিয়ন আইডি ফ্রম, প্রথম হচ্ছে যে সিলেক্ট, তারপর হচ্ছে কলাম নেম ফ্রম, এরপরে হচ্ছে যে টেবিলের নাম, আমি কোন টেবিল থেকে দেখতে চাচ্ছি সেটা হচ্ছে যে রিজিয়ন্স। তো তখন সে আমাকে শুধু আমি যেই কলামটা সিলেক্ট করেছি সেই কলামটাকে সে আমাকে দেখাবে। তো এখানে দেখছেন যে টেবিলের নামগুলো বড় হাতের ক্যাপিটাল লেটারের, কিন্তু আমি এখানে লিখেছি সব স্মল লেটারের। সো ওরাকলে এসে এই ব্যাপারটা আসলে কেস সেন্সিটিভ না। যখন কেস সেন্সিটিভ, যে ব্যাপারটা কেস সেন্সিটিভ সেটা বলবো। তো এখন যদি আমি দুইটা জিনিসই এখন আমি দেখতে চাচ্ছি যে জবস যে টেবিলটা, এই টেবিলে আসলে কি কি কলাম রয়েছে, তাহলে আমাকে লিখতে হবে সিলেক্ট অ্যাস্টেরিস্ক ফ্রম এখানে জবস। তো এটা হচ্ছে আমার জব টেবিলের ইনফরমেশন, এবং জব টেবিল এখানে কলাম আছে আমার 4টি, যেটা হচ্ছে job ID, job title, min salary, max salary. Min salary বলতে এখানে বোঝানো হচ্ছে যে মিনিমাম স্যালারি এবং ম্যাক্সিমাম স্যালারি। তো এখন আমি যদি চাই স্পেসিফিকভাবে যে জব আইডি এবং জব টাইটেলটা দেখতে, তাহলে আমাকে এক্স্যাক্টলি লিখতে হবে select job underscore ID comma job underscore title from jobs, তখন সে আমাকে অনলি দুইটা সিলেক্টেড কলাম দেখাবে। তো এইভাবে আমরা আসলে সিলেক্ট লিখতে পারি। তো এখন যদি আমি দেখতে চাই যে শুধু কলামের নামগুলো, তাহলে আমি লিখব DESC describe jobs. যখন এই কমান্ডটা লিখব তখন হচ্ছে যে সে আমাকে এইটা দেখাবে যে আমার যে ডেটা টাইপগুলো সেগুলো কি ছিল। যেমন জব আইডি, এটা হচ্ছে not নাল এবং এটা টাইপ হচ্ছে ভার্কার। তো ভার্কার 2 হচ্ছে যে যখন আমি কোনো স্ট্রিং টাইপ কোনো কিছু ইনপুট দিব তখন অবশ্যই আমি ভার্কার নিব। জব টাইটেল এটাও তারা নট নাল নিয়েছে, অর্থাৎ আমি ডেটাবেজে যতক্ষণ না পর্যন্ত জব আইডি এবং টাইটেলের ইনপুট না করব ততক্ষণ পর্যন্ত ওই ইনফরমেশনটা আসলে সে স্টোর করবে না। আর মিন স্যালারি ম্যাক্সিমাম স্যালারিটা নাম্বার হিসেবে নিয়েছে এবং এটা হচ্ছে নট নাল। তার মানে আমি জব টাইটেল আইডি এবং টাইটেল একটা কলামের মধ্যে একটা রোর মধ্যে সেট হইতে পারে, কিন্তু <clears throat> সেখানে আমি যদি মিনিমাম স্যালারি ম্যাক্সিমাম স্যালারি না দিই তাহলে আমার একটা রো ক্রিয়েট হবে। আর এখানে একটা যেটা বলতে চাচ্ছি যে এই পুরো প্রত্যেকটা রো হচ্ছে একটা করে টাপল, তো এটাকে আমরা বলছি আসলে টাপল। তো এই ব্যাপারটা খেয়াল রাখবো, কারণ ডেটাবেজে আমার এই কথাটা অনেকবার আসবে যে টাপল। তো টাপল হচ্ছে আমার একটা রো, যেমন এখানে এইটা হচ্ছে আমার একটা টাপল, এইটা হচ্ছে একটা টাপল, মানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রো হচ্ছে একটা টাপল। তাহলে আমার এখানে কয়টা টাপল আছে? 19টা টাপল। তো এখন যদি আমি দেখতে চাই যে লোকেশনসে কয়টা ডেটা টাইপগুলো কি কি, তাহলে আমাকে লিখতে হবে DESC locations, এবং আমি দেখছি যে এখানে কলাম আছে 6টি এবং এই 6টির মধ্যে লোকেশন আইডি এবং সিটিটা হচ্ছে আমার নট নাল, মানে এই ফিল্ডগুলো আসলে নাল হইতে পারবে না। তো একটা কলাম আমি যখন একটা রো ইনসার্ট করছি তো সেখানে আমার লোকেশন আইডি এবং সিটিটা অবশ্যই দিতে হবে। আমি যদি কান্ট্রি আইডি না দেই তাহলে সে ইনপুট নিবে, ইনসার্ট হবে, বাট যদি আমি লোকেশন আইডি এবং সিটি না দিই তাহলে সে কখনোই আমার এইটাকে সে ইনসার্ট নিবে না বা আমরা ইনসার্ট করতে পারবো না। তো এই ছিল এক সিলেক্ট এবং ডেসক্রাইবের কীভাবে লিখতে হয় এবং এসকিউএল এর মোটামুটি একদম বেসিক জিনিস যে আমি কীভাবে কলামগুলোকে দেখতে পারি। তো আশা করি আপনারা পরের টিউটোরিয়ালগুলো দেখবেন এবং পরের টিউটোরিয়ালে কোয়েরি নিয়ে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।